Sundarban Shobha cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই আজকের এই চিংড়ি মাছ কিনে নিয়ে আসি। এই চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে রান্না করবো আর উচ্ছে ভাজা করবো। চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি আমি এই বৃষ্টিতে বসে বসে। কী করবো, ঘরটা না পূজা করা পর্যন্ত আর ঘরের মধ্যে কিচ্ছু করতে পারছি না। এই ঘরে এই চাল কুমড়ো কাটতিস, জালি কুমড়ো দেখো, তো জালি কুমড়ো, কুমড়ো খোসা ভাজা করে খালি কি কুমড়োগুলো এইভাবে বড় বড় করে কেটে নেবো। এইভাবে এইভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো নারকেল দিয়ে। এই উচ্ছেগুলো কেটে নিয়েছি, একটা উচ্ছে পেকে উঠেছে। এই যে কুমড়োটা এই একটা রেখে দিয়েছি এক চাকা, আর এক চাকা নিয়েছি। দুজন মানুষের পাতাটা নাও। এই নারকেলগুলোই বাচ্চার ঠাইদা তুলেছে, এইগুলো এইভাবে ফেলে কালোগুলো ফেলে দেয়, সাদাগুলো নেবো। বৃষ্টিতে কোনো কিছু করার মতো নেই। এইসব কেটে গুছিয়ে নিয়েছি। ভাতটা বসিয়ে দিলাম গ্যাসে, ভাতটা উল্টে দেবো এবার। পাখাটা জ্বালিয়ে দিয়েছি, কড়াটা দেবো। ধরতে চানই করনি আজকে, চান করেনি আমি, চান করিস আজ, চান করে পুজো টুজো দিয়ে তারপরে আছি। তেল দেবো কড়াই একটু, হলুদ গরম হয়ে গেছে, মাছ ভেজে নেবো। এই রসুনগুলো থেতো করে নিচ্ছি। নামিয়ে নেবো। কোনগুলো গো? ওগুলো আছে, ওগুলো কুমড়ো, চাল কুমড়ো বলে, জাত কুমড়ো বলে। এই নারকেলগুলো ভেজে নেবো। কড়াইতে তেল দেবো নারকেলের পাশে, একেবারে এটাই কুমড়ো বসিয়ে দেবো, কালো জিরে দেবো, পেঁয়াজ কুচি দেবো।
রসুন দেবো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, এর সঙ্গে ভালোভাবে ভেজে নেবো নারকেলগুলো। হ্যাঁ, তেজপাতা দিয়ে দেবো একেবারে। ভাজা হয়ে গেছে লাল লাল করে। এই এবারে কুমড়োগুলো এতে দিয়ে দাও, লবণ হলুদ দেবো, নাড়ে চাড়ে ঢাকা দিয়ে রাখবো। নারকেল, চাল কুমড়ো, অনেকে বলে জাত কুমড়ো, আমাদের গ্রামের দিকে বলে জাত কুমড়ো। ভালো, এই ভালোভাবে কষাই করা হয়ে গেছে। লঙ্কা ঢেকে দাও। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দাও, সামান্য একটু চিনি দেবো, আদার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো। আমি নেবো
একটা নেই
নেবো যেন ইয়ে করো না, জ্বালা করবো হলো চপ ভাঙো না যেন, ভাঙিয়ে মাখো না যেন, জ্বালা করবে।
আলু মাখা কর, একটু ঝাল নিয়ে এলাম।
কড়াই দিচ্ছি পাখার ওপরে। হ্যাঁ,
আলু মাখা করবো বলেই তো ঝাল নিয়ে এলাম।
আলু মাখা,
ঝালে আলু মাখা করবো।
ঝাল দিয়ে আলু মাখা করতে তুই? তাই
আলু কোথায় পাবো?
আলু বাজারে হাটে,
এই তো আলু
হ্যাঁ হাটে বাজারে কিনতে হবে। এই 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 আলু নিশো না,
মিষ্টি আলু আছে
কড়া গরম হয়ে গেছে, তেল দেবো,
তো।
তেল দেবো।
আর আলু
আচ্ছা ঠিক আছে। কি রান্না করে গো, বড় হলে রান্নাই হবে, রান্নি রান্নি।
আমি
সেগুলো দিয়ে দেবো,
মাংস চাকরি করতে হবে।
লবণ দেবো, হলুদ দেবো। তুমি স্নান করবে না আজকে? কখন?
মাকে শান্ত দিয়ে দিল।
হ্যাঁ, জিরের গুঁড়ো দেই আর জিরে মরিচের গুঁড়ো দেই। কাঁচা কাঁচা উচ্ছে ভাজা।
মনে হয় পাশে লেগে
বাচ্চা বাচ্চা ঠাদ্দা খাত বসতেছে। ও
আর পাশে লেগে
হ্যাঁ, নারকেল খাও,
খাইছি, দারুণ লাগে,
দারুণ লাগে তাই।
খাও। আমি খাইছিলাম সকালে মাংস,
আচ্ছা,
এখন খাবো না।
তোমার ভালো লাগে পাতা উচ্চা খেলে। হুম, হ্যাঁ,
ভাত দেখাও, ভাত দেখাও, চিংড়ি মাছ
না
ভাত দেখাও। আলু দেয়নি আজকের কোনো তরকারিতে, আলু দেয়নি।
উচ্চ ভাতে ভালো লাগে, আর দারুণ লাগে। খেয়ে দাও।
বাচ্চা খাচ্ছে, বাচ্চার দাদা খাচ্ছে।
তাহলে লাগতে ভালো নিশ্চয়ই।
দিবা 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 হয়ে।
বাচ্চার দুটো নারকেল দাও দিন।
নেওয়া নারকেল নেওয়া গোটা গোটা করে করে অন্য সিনেমা দেখুন,
এগুলো ছাড়ো,
অন্য সিনেমা ওটাও দিয়েছি বলবো।
চিংড়ি মাছ খাও আমি গিয়ে ওটা। চিংড়া
যার তো এবার ঝোল করে রান্না করা ভালো তো, ভালো লেগে।
চিংড়ি মাছ কাঁটা কাঁটা নি তো, চিংড়ি মাছে,
কত ঝাঁক করছে না
চিংড়ি মাছে কাঁটা থাকে না।
আবার নারকেল
মাথা ছাড়ি।
তরকারির ঝোল নেওয়া না আর একটু
না, হুম, ভালো লাগে।
এখন ধান
হুম, যার তোমার ওই চিংড়ি চিংড়ি রান্না দিয়ে দেবো।
ধান একটা ফেলে দাও।
ধান থেকে চালু এর ভিতরে।
হ্যাঁ, চাল কুমড়োতে চিংড়ি মাছ ভালো লেগে, দারুণ লেগে।
আজকে খাওয়ার পর্বটা এইখানে শেষ করলাম। আবার আগামী পর্বে দেখা হবে। সবাই আমাকে বোন বলছে, কেউ দিদি বলছে, কমেন্টে লিখছেন, আমার খুবই ভালো লাগছে। তাই এইভাবে সবাই আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।